সাপ হয়ে যেতে হবে।
একটু সরবে, দেখি তো, দেখি তো কত দূর যায়, কত দূর যায়, দেখি তো, দেখি তো কার জায়গাটা যে যাবে এখন আমি জানি না,
আমার জায়গা।
কার জায়গা গেল আমি জানি না, কিন্তু জায়গা একজনের গেল।
অভিজিৎ এদিকে বসে চলে আয়। হ্যাঁ, তোর তুই যেটা বলছিস তোর ঠিক বসতো।
চল।
বসতে দিবে কি কথা?
আচ্ছা গেছে, ওকে। এবার বুঝা সবকেও চেষ্টা করবি, মাথাতে কিন্তু এটা উঠাতে হবে, পরীক্ষা তোমার আসবেও। কথা বুঝাতে পেরেছি? কথা বুঝাতে পেরেছি? এবার দেখি আমরা এখানে বাহ, অন্যান্য যা তোমার হয়ে যাবে। এবার আমরা কি বলেছিলাম স্যার, যে আমরা বাস করি এগুলো জায়গাতে। আমরা বাস করি কোনগুলো জায়গাতে বলো তো? এই জায়গাগুলোতে আমরা বাস করি। কথা বোঝা গেল? এই যে এর উপরে দেখো একটা বায়ুর স্তর আছে, দেখো না আছে না? মোটা লেয়ার করে বায়ুর একটা স্তর আছে না? আছে। এই স্তরটাকে বলছি ট্রপোস্ফিয়ার। কথা বোঝা গেল? এটা কি বলছে স্যার?
ট্রপোস্ফিয়ার।
ঠিক তার ওপরে আছে কি স্যার? স্ট্র্যাটোস্ফিয়ার। আর এই স্ট্র্যাটোস্ফিয়ারের উপরে কি আছে স্যার? মেসোস্ফিয়ার। এই মেসোস্ফিয়ারের উপরে কি আছে স্যার? এই থার্মোস্ফিয়ারের উপরে কি আছে স্যার? তাহলে বলতো তাহলে নামটি কি?
Troposphere, stratosphere, mesosphere, thermosphere,
এতটুকু? আচ্ছা স্যার, এই জায়গাটা কত? কত? শূন্য।
শূন্য।
এটা কত? শূন্য।
শূন্য।
এখান থেকে স্যার এইটুকুর উচ্চতা, এখান থেকে এইটুকুর উচ্চতা কত আছে স্যার? 16 কিলোমিটার। কত স্যার? 16 কিলোমিটার। কথা বোঝা গেছে স্যার? এখান থেকে এইটুকু কত কিলোমিটার আছে স্যার?
16 কিলোমিটার।
16 কিলোমিটার আছে। ক্লিয়ার হয়েছে স্যার? এই জায়গা থেকে এই জায়গাটা কথা বোঝা গেছে? কত দূর?
এই জায়গা থেকে এই জায়গা,
এখান থেকে মানে এই জায়গাটা কত উচ্চাতে আছে? এটা আছে স্যার 50 কিলোমিটার পর্যন্ত আছে। কত কিলোমিটার পর্যন্ত আছে স্যার?
50।
এটা কত আছে স্যার? 50 কিলোমিটার পর্যন্ত আছে।
50। আচ্ছা।
বোঝা গেছে? তারপরে তুমি একটা দেখার চেষ্টা করো স্যার, যে এখান থেকে মানে এটাই এই জায়গাটা থেকেই যদি আমরা আসি, যদি আমরা এই জায়গাটা থেকেই আসি, তাহলে এই জায়গাটা কতটি হবে স্যার? এটা আছে স্যার 80 কিলোমিটার। এটা কত কিলোমিটার আছে?
80 কিলোমিটার।
কত আছে স্যার?
80।
80 কিলোমিটার আছে। এবার যদি বলি স্যার এখান থেকে একদম এই পর্যন্ত আছে, এখান পর্যন্ত কত কিলোমিটার স্যার? এটা কত কিলোমিটার হবে স্যার? 300 কিলোমিটার। কত কিলোমিটার? 300 কিলোমিটার। কথাটা বোঝা গেছে এতটুকু? আর এখান থেকে স্যার কত আছে জানি না, প্রায় 10,000 কিলোমিটার, 10,000 কিলোমিটার প্রায়। কত এটা? প্রায় 10,000 কিলোমিটার। কত? প্রায় 10,000 ওটা কিলোমিটার। ওটা কি বলছে? এক্সোস্ফিয়ার বলছে, তাই তো? এবার ঘটনাটা হলো স্যার উচ্চতাটা বোঝা গেল? কার কার মাথায় উঠেনি বল তো রে? কার কার এটা কথা মাথায় উঠেনি বল? এইটা জায়গা থেকে এইটুকুন রিং আছে না স্যার? কয় কিলোমিটারের রিং আছে এটি?
16।
এবার এখান থেকে এইটুকু কত কিলোমিটারের রিং আছে স্যার?
50 কিলোমিটার।
50 কিলোমিটার।
আর এখান থেকে এখান পর্যন্ত কত কিলোমিটার রিং আছে স্যার?
80 কিলোমিটার।
80।
আর এখান থেকে এখান পর্যন্ত?
300 কিলোমিটার।
300।
আর এখান থেকে এই পর্যন্ত?
প্রায় 10,000 কিলোমিটার।
প্রায় 10,000 কিলোমিটার প্রায়।
বোঝা গেল? কার কার বোঝা যায়নি বল? অনিমেষ মাথায় উঠলো এটা? কি উঠলো? কি উঠলো?
ঠিক আছে কহ।
কি উঠলো বল?
বলো।
স্যার এখানে হলো আমাদের মাটি, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো মাটি, এই জায়গাটা হলো কি?
এটা হলো মাটি।
মাটি, তাই না স্যার? এখান থেকে এই পর্যন্ত 16 কিলোমিটার পর্যন্ত স্তরটা কি বলি স্যার? কি বলি? কি বলি?
Troposphere.
কি বলি?
Troposphere.
আচ্ছা স্যার, এই যে এখান থেকে এইটুকুনকে কোন স্তর বলি?
Stratosphere.
Stratosphere. Stratos, এইটুকুনকে কি বলি?
Sphere. Stratosphere.
আর এইটুকুনকে কি বলি স্যার?
Mesosphere.
Mesosphere. আর এইটুকুনকে কি বলি স্যার?
Thermosphere.
Thermosphere. আর এইটুকুকে কি বলি স্যার?
Exosphere.
Exosphere. এইটুকুন রিংটাকে কি বলি স্যার?
Troposphere.
Troposphere.
Troposphere. এইটুকুনকে?
Stratosphere.
এইটুকুনকে?
Mesosphere.
এখানে?
Thermosphere.
Exosphere.
Clear? তাই তো? আচ্ছা, এইবার এবার দেখবি ঘটনাটা দেখবি, এখান থেকে স্যার এই ওপরে যাব তো ঠান্ডা বাড়বে, বুঝা গেল?
হ্যাঁ।
এখান থেকে এত এত দূর পর্যন্ত যাব তো কি বাড়বে স্যার?
ঠান্ডা বাড়বে,
ঠান্ডা
ঠান্ডা, মানে ওপরে গেলে ঠান্ডা হবে, ঠান্ডা লাগবে।
বাড়বে,
কি লাগবে?
ঠান্ডা লাগবে,
ঠান্ডা লাগবে,
ঠান্ডা লাগবে, মানে ঠান্ডা হবে, ঠান্ডা
হবে,
হবে,
কম হতে থাকবে, কম হতে
হতে থাকবে।
থাকবে,
থাকবে। কথা বোঝা গেল? কি হবে স্যার?
ঠান্ডা কম হতে থাকবে,
ঠান্ডা কম হতে থাকবে, ঠান্ডা বলছে, ঠান্ডা হতে থাকবে। ধুর, কথাটা তো আমিও বুঝতে পারলাম না, বুঝাতে পারলাম না তোমাকে। কি হবে স্যার? মানে উষ্ণতা কম হতে থাকবে। কি হতে থাকবে স্যার?
উষ্ণতা কম
উষ্ণতা কম হতে থাকবে, কম হতে থাকবে,
উষ্ণতা কম হতে
কম হতে থাকবে, থাকবে,
থাকবে। কি হবে স্যার? উষ্ণতা কম হতে থাকবে।
উষ্ণতা কম হতে থাকবে।
কোথা থেকে কোথায় স্যার?
এখান থেকে ওখানে,
এখান থেকে এইটুকু পর্যন্ত।
ওপরে
এখানে যাত্রা উষ্ণতা আছে, যাত্রা উপরে উঠবো স্যার, মানে 16 কিলোমিটার পর্যন্ত উচ্চতাতে যাবো তো আস্তে আস্তে ঠান্ডা লাগবে। আস্তে আস্তে উপরে যাবো তো কাতা লাগবে, ঠান্ডা লাগবে।
ঠান্ডা লাগবে,
একটা যাত্রা গরম আছে না, উপরে যাত্রা যাবো তো কি লাগবে?
ঠান্ডা লাগবে,
ঠান্ডা লাগবে। কথা বোঝা গেছে? আবার স্যার এই 16 কিলোমিটার ওপর, মানে এই যে ওপরে যখন যাব এই পর্যন্ত যাত্রা যাবো স্যার,
আরো ঠান্ডা লাগবে স্যার,
আরো ঠান্ডা লাগবে,
না স্যার এখানে উষ্ণতা বাড়বে স্যার, উষ্ণতা
বাড়বে।
বাড়বে।
বাড়বে। মানে স্যার এখান থেকে আবার গরম যাত্রা উপরে উঠবো তাপটা বেশি গরম লাগবে। কি বুঝলি? মাথাতে কিছু উঠলো না স্যার? মাথাতে উঠেছে কিছু? কি উঠলো?
স্যার স্ট্রাটোস্ফিয়ারে উষ্ণতা ঠান্ডা লাগবে,
আচ্ছা, ট্রপোস্ফিয়ারে যাত্রা উঁচুর দিকে যাব তারটা ঠান্ডা লাগবে, মানে উষ্ণতা কমতে থাকবে।
ঠান্ডা ঠান্ডা থাকবে,
আর স্যার যেই স্ট্র্যাটোস্ফিয়ারে যাব স্যার, যাত্রা উঁচুর দিকে উঠবো উষ্ণতা
উষ্ণতা বাড়বে,
বাড়বে, বাড়তে থাকবে।
বাড়তে থাকবে, উষ্ণতা বাড়তে থাকবে, মানে যাত্রা উপরে যাবো স্যার গরম লাগতে লাগবে। কথা বুঝা গেল? কোন স্তরে ঠান্ডা লাগবে স্যার উপরে গেলে?
ট্রপোস্ফিয়ার
ট্রপোস্ফিয়ারে ওপরের দিকে গেলে কি লাগবে স্যার?
ঠান্ডা লাগবে,
ঠান্ডা লাগবে, আস্তে আস্তে ঠান্ডা লাগবে, তাই তো? আর স্ট্র্যাটোস্ফিয়ারে কি লাগবে স্যার?
গরম গরম লাগবে।
ওপরের দিকে যেতে যাবো তো কি হবে? গরম লাগবে। ক্লিয়ার এতটুকু? কারো ডাউট আছে?
না।
আচ্ছা, স্যার এখানে ওপরে যাত্রা উঠবো, তাই না? যাত্রা উপরে উঠবো, যদি 1000 মিটার, যদি বলি 1 কিলোমিটার, 1000 মিটার সমান কত? 1000 মিটারকে কি বলি রে? 1 কিলোমিটার বলি কি? 1000 মিটারকে কি বলি?
1 কিলোমিটার।
1 কিলোমিটার।
তাই না?
হ্যাঁ।
1 কিলোমিটার যদি ওপরে উঠি তো কাত্তা ই হবে, উষ্ণতা কমবে 6.5 ডিগ্রি সেলসিয়াস, এতটি ডিগ্রি। 1000 মিটার উঠবো তো 6.5 ডিগ্রি সেলসিয়াস কি হয়ে যাবে?
কমে কমে যাবে।
উষ্ণতা কমে যাবে। মানে এখন ধরলে এখানে 30 ডিগ্রি আছে আর আমি 1 কিলোমিটার ওপরে উঠনু, তো কাত্তা গরম হবে বল?
6.5।
6.5 বাদ দিয়ে দে, 6.5 বাদ দিয়ে দে 30 থেকে,
6.5 30 থেকে 7
কত হবে রে? 23.5 ডিগ্রি উষ্ণতা হবে। 1 কিলোমিটার ওপরে যদি আমরা উঠি, 1 কিলোমিটার যদি ওপরে উঠি তো ওটা উষ্ণতা কত হবে?
23.5 23.5 ডিগ্রি।
23.5 ডিগ্রি রকম উষ্ণতা হইবে। আর মাটিতে কত হবে তখন ফের 30 ডিগ্রি।
30 ডিগ্রি।
কথা বোঝালো? মাটিতে 30 ডিগ্রি হলে 1 কিলোমিটার উপরে কত ডিগ্রি হবে?
23.5 ডিগ্রি। 23 ডিগ্রি।
23.5 ডিগ্রি হবে। তো আস্তে কমলো না বাড়লো?
কমলো।
তাহলে ওইটাই তো কথা বলছি, যাতা উপরের দিকে যাব তাতা উষ্ণতা কি হবে?
কমবে।
কমবে। বোঝা গেছে? এতটুকু হয়েছে। আচ্ছা আচ্ছা, এবার বলছে স্যার এইটা জায়গাতে, এইটা স্তরে কিছু কিছু কাজ হয়। কি কি কাজ হয় স্যার? এই স্তরটাতে স্যার, মানে এই জায়গাটাতে, এইটুকুন জায়গাতে কি কি হয় স্যার? ঝড় হয়। কি হয় স্যার?
বোর্ড লেগে ঝড়
বৃষ্টি হয়। কি হয় স্যার?
ঝড় হয়, বৃষ্টি হয়, বৃষ্টি হয়, বৃষ্টি,
ঝড় হয়। কি হয়? ঝড় হয়, বৃষ্টি হয়, বাতাস বয়। কি হয় স্যার?
বাতাস,
বাতাস বয়, বাতাসও বয় এখানে স্যার। মেঘ, ঝড়, বৃষ্টি, মেঘ এখানে দেখতে পাবো। পাবো। কথা বোঝা গেছে? কথা বোঝা গেছে? এটা স্তর হয়ে গেল, আর কিছু তোমাকে জানার কিছু নেই। এটা স্তর কি কি জানবো স্যার? এটা স্তর কাত্তা উচ্চ পর্যন্ত আছে স্যার?
16 কিমি।
16 কিমি।
এইটা 1 কিলোমিটার উপরে উঠলে কাত্তা উষ্ণতা কমবে স্যার?
23.5।
6.5 ডিগ্রি করে কমতে থাকবে। 1000 মিটার উপরে উঠলে 6.5 ডিগ্রি করে কমতে থাকবে, তাই না? 6.5 ডিগ্রি করে কি করতে থাকবে স্যার?
কমতে থাকবে।
কমতে থাকবে। আর এই স্তরে কি কি দেখা যায় স্যার?
ঝড়, বৃষ্টি,
তাহলে ঝড় বৃষ্টি হলে মেঘ হবে, তো মেঘও দেখা যাবে, যাবে কি না? তো মেঘ আছে তো মানে কি জলীয় বাষ্প আছে, তাহলে জলীয় বাষ্প দেখা যাবে, যাবে কি যাবে না? তাহলে এইটি জিনিস দেখা যাবে এই স্তরে। এই স্তরটার নাম কি?
ট্রপোস্ফিয়ার।
এই স্তরটার নাম কি?
ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার।
তাই তো ট্রপোস্ফিয়ারে কি কি দেখতে পাবো?
ঝড়, বৃষ্টি, বাতাস, ঝড়, বায়ু,
জলবাষ্প
এগুলো জলীয় বাষ্প, এগুলো দেখতে পাবো।
পাওয়া যায়।
ক্লিয়ার হয়ে গেছে? কারো ডাউট আছে? স্যার এই স্তরের মধ্যে এখানে এরকম একটা স্তর আছে স্যার। কি আছে স্যার? এই স্তরের মধ্যে কি আছে? কোন স্তর? স্তরটার নাম কি? স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে স্যার একটা স্তর আছে, এই স্তরটার নাম হলো স্যার ওজোন স্তর।
আচ্ছা আচ্ছা,
কি স্যার? ওজোন। এটার নাম কি স্যার? স্ট্রাটোস্ফিয়ারের মধ্যে একটা স্তর আছে, সেই স্তরটার নাম কি স্যার? ওজোন স্তর। এটা কত উঁচাতে আছে জানিস? এটা 20 থেকে 25 কিলোমিটার উচ্চতাতে আছে। কত কিলোমিটার?
20 থেকে
20 থেকে 25 কিলোমিটারে। আর এইটা টোটাল উচ্চতা কত আছে?
50।
50, মানে আধা আধি উচ্চতা আছে, তাই না? মোটামুটি কত উচ্চতা আছে রে?
আধা আধি।
আধা আধি উচ্চতা আছে। তাহলে 20 থেকে 25 কিলোমিটারে ওজোন স্তর কি করে বলতো? এটা সূর্য, এখানে কি আছে স্যার? সূর্যের আলো এখানে পাঠায়, তাই তো? আর খারাপ আলোগুলা এই স্তরটা শোষণ করবে। এই খারাপ আলোগুলোকে কি করে? এই স্তর শোষণ করে নেয় বা ভাগিয়ে দেয় করে। কথা বোঝা গেল? কোন স্তর করে এটা কাজ?
ওজোন
ওজোন স্তর।
ওজোন স্তর।
ওজোন স্তর কি করে? অতি বেগুনি। খারাপ আলোটার নাম কি?
অতি বেগুনি।
এই যে ওজোন স্তরটা কোন আলো বলতো? অতি বেগুনি। কি? অতি বেগুনি, অতি বেগুনি রশ্মি। কোন রশ্মি স্যার?
অতি বেগুনি
অতি বেগুনি রশ্মি।
অতি বেগুনি রশ্মি স্যার। এই স্তরটা কি করে নেয়?
শোষণ করে দেয় বা পাঠিয়ে দেয়।
শোষণ করে নেয়। কোন স্তর স্যার? ওজোন স্তর। কোন স্তর স্যার?
ওজোন
ওজোন স্তর। কি করে স্যার?
শোষণ করে।
কি করে? অতি বেগুনি রশ্মি শোষণ করে।
শোষণ করে।
কি স্যার? ওজোন স্তর কি করে স্যার?
অতি বেগুনি।
শোষণ করে।
আচ্ছা, ওজোন স্তরটা কোন স্তরের মধ্যে আছে স্যার? স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে আছে। এইবার এই স্তরের মধ্যে ঝড় বৃষ্টি বাতাস এগুলো কিচ্ছু হয় না স্যার। ঝড় বৃষ্টি বাতাস এগুলো এই স্তরে দেখা যায় না।
যায় না।
এই স্তরে স্যার এরোপ্লেন গেলা উড়ছে, রকেট উড়ে স্যার, রকেট, রকেট, রকেটের নাম শুনেছিস?
হ্যাঁ স্যার।
প্লেন শুনেছিস? Plane, plane, হ্যাঁ, জেট প্লেন উড়ে এখানে।
হ্যাঁ স্যার, ওরোপ্লেন, জেট প্লেন স্পিডে উড়ে স্যার।
কি স্যার? জেট প্লেন গুলো, প্লেন গুলো উড়ে না, আকাশে উড়ছে কি না? জেট প্লেন উড়ে এখানে। কি করে স্যার? শুধু এখানে কি উড়ে স্যার?
Jet.
Jet plane উড়ে এখানে শুধু। কোন স্তরে জেট প্লেন উড়ে স্যার?
Stratosphere.
স্ট্র্যাটোস্ফিয়ারে জেট প্লেন উড়ে। স্ট্র্যাটোস্ফিয়ারে স্যার ঝড় বৃষ্টি হয়?
না।
ঝড় বৃষ্টি হয় না। ঝড় বৃষ্টি কোন স্তরে হয় স্যার?
ট্রপোস্ফিয়ার।
শুধু ট্রপোস্ফিয়ারে হয় স্যার। ঝড় বৃষ্টি কোন স্তরে হয়?
ট্রপোস্ফিয়ারে।
আর এরোপ্লেন উড়ে
স্ট্র্যাটোস্ফিয়ারে।
স্ট্র্যাটোস্ফিয়ারে একটা স্তর আছে স্যার,
ওজোন স্তর। ওজোন স্তর।
ওজোন স্তরটা কত উঁচুতে আছে?
20 থেকে 25 কিলোমিটার।
ওই কি শোষণ করে স্যার?
অতিবেগুনি রশ্মি।
হ্যাঁ,
অতিবেগুনি রশ্মি।
অতি বেগুনি রশ্মি শোষণ করে।
রশ্মি।
ক্লিয়ার হলো?
স্যার।
আচ্ছা, এবার মজাদার কথা হলো স্যার, এখান থেকে তো উষ্ণতাটা কি হচ্ছিল স্যার? বাহার ছিল, এখান থেকে এই বাহার ছিল, সরি কমছিল, তারপরে স্যার বাহার ছিল, আবার এই স্তরে যখন যাবে স্যার উষ্ণতা আস্তে আস্তে উষ্ণতা কমবে স্যার, উষ্ণতা কমবে।
হ্যাঁ। আবার কমে যাবে। কমবে,
দেখ কমলো বাড়লো কমলো বা কমলো বাড়লো কমলো, তাই না?
কমলো, আবার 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 বাড়লো, আবার আবার কমলো,
তারপরে আবার বাড়লো, আবার কি হবে?
কমবে,
তারপরে আবার উষ্ণতা কি করবে এখানে স্যার?
কমে যাবে,
বাড়বে। কি করবে স্যার?
বাড়বে, বাড়বে, বাড়বে,
উষ্ণতাটা কি হবে? উষ্ণতা দেখ, উষ্ণতা দেখ, উষ্ণতা প্রথম এটাতে কমছে, তারপরে এটা বাড়ছে, তারপরে এটা কমছে, তারপরে এটাতে বাড়ছে।
হ্যাঁ, বাড়ছে, কমছে, বাড়ছে, তারপর
তাহলে ট্রপোস্ফিয়ারে উষ্ণতা কমছে, স্ট্র্যাটোস্ফিয়ারে উষ্ণতা বাড়ছে, মেসোস্ফিয়ারে উষ্ণতা কমছে, থার্মোস্ফিয়ারে উষ্ণতা বাড়ছে।
কমছে, বাড়ছে,
ক্লিয়ার এতটুকু? ক্লিয়ার কিনা? ব্যাস এইটাই কথা মনে রাখবি। মেসোস্ফিয়ারে কি হবে স্যার? উষ্ণতা কমবে।
কমবে,
ব্যাস এতটুকুই তোমাকে মনে রাখার দরকার আছে।
আচ্ছা।
এই যে স্যার থার্মোস্ফিয়ারে আকাশ দেখায় কালো, ঠিক আছে?
আকাশ দেখায় কালো, কালো।
আকাশ দেখায় কালো।
কালো।
কোন স্তরে স্যার?
থার্মোস্ফিয়ারে।
কি স্যার? থার্মোস্ফিয়ারে আকাশ কেমন দেখায় স্যার?
কালো।
কালো।
কালো। কারণ স্যার বাতাস নেই, বাতাস খুবই কম আছে, খুবই
কম আছে।
কম আছে বলে, আছে বলে বাতাস খুবই কম আছে।
বলে
আকাশে আকাশ কালো দেখায়, আকাশ কি দেখায়?
কালো দেখায়।
আকাশ কালো দেখায়।
দেখায়।
কেন দেখায় স্যার? বাতাস খুবই কম আছে স্যার, খুবই কম আছে।
নেই।
বাতাস কেমন আছে স্যার?
খুবই কম আছে।
খুবই কম আছে বলে থার্মোস্ফিয়ারে আকাশ কেমন দেখায়?
কালো।
কালো দেখায়। কথা বোঝা গেছে স্যার? এখানে আরো একটা জিনিস আছে স্যার, এখানে কি উষ্ণতা বাড়ে, এটা পয়েন্ট তো আমরা পেলাম, তাই না? তাই তো এখানে আরো একটা বৈশিষ্ট্য আছে স্যার। বৈশিষ্ট্যটা কোনটা লিখবো বলতো? এখানে লিখি, লিখে দিই। আচ্ছা, এই স্তরের আর এক নাম স্যার আয়োনোস্ফিয়ার। একে কি বলে স্যার?
আয়োনোস্ফিয়ার।
কি বলে স্যার?
আয়োনোস্ফিয়ার।
কি বলে? আয়োনোস্ফিয়ার। স্তরের আরেক নাম কি স্যার?
আয়োনোস্ফিয়ার।
থার্মোস্ফিয়ারকে আর কি বলে স্যার?
আয়োনোস্ফিয়ার।
এই স্তরে একটা তরঙ্গ ফিরে আসে। কি ফিরে আসে স্যার? বেতার তরঙ্গ ফিরে আসে, ফিরে আসে। কোন স্তরে স্যার?
থার্মোস্ফিয়ার।
বেতার তরঙ্গ ফিরে আসে বলে আমরা ফিরে আসে বলে রেডিও শুনতে পাই, রেডিও টিভি দেখতে পাই, দেখতে টিভি রেডিও শুনতে পাই, রেডিও শুনতে পাই।
বেতার তরঙ্গ ফিরে আসে কোন স্তর থেকে?
থার্মোস্ফিয়ার।
থার্মোস্ফিয়ারের আরেক নাম
আইনস্ফিয়ার।
আয়নোস্ফিয়ারের বাতাস কেমন আছে?
কালো।
গরম আছে, খুব গরম। গরমটা বাড়বে, মানে খুব গরমটা কেমন হবে স্যার? খুব বাড়বে। এটা গরম বাড়ায় কে স্যার? অতি বেগুনি।
অতিবেগুনি রশ্মি।
এই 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 গরমটা বাড়ায় কে স্যার?
অতিবেগুনি রশ্মি।
হ্যালো, তাহলে স্যার থার্মোস্ফিয়ারের পরে কি আছে স্যার? এক্সোস্ফিয়ার। কি আছে স্যার? এখানে স্যার কৃত্রিম উপগ্রহগুলো থাকে। এখানে কে থাকে স্যার?
কৃত্রিম উপগ্রহ।
কৃত্রিম উপগ্রহ, কৃত্রিম উপগ্রহগুলো থাকে। মহাকাশ স্টেশন থাকে স্যার, মহাকাশ স্টেশন। কথা বোঝা গেল? এখানে কি থাকে স্যার? কৃত্রিম উপগ্রহ থাকে স্যার, আর মহাকাশ স্টেশন থাকে। একটু রিভাইভ করে নি, আর কিছুই না স্যার।
দিয়েছি।
এই থার্মোস্ফিয়ারে স্যার এই স্যার থার্মোস্ফিয়ারে স্যার আবার মেরু জ্যোতি দেখা যায়। কোথায় রে থার্মোস্ফিয়ার স্যার? এখানে বেতার তরঙ্গ পাই, আর এখানে কি দেখতে পাই স্যার? মেরু জ্যোতি। কি স্যার? মেরু জ্যোতি দেখা যায়।
জ্যোতি।
কি কি দেখা যায় তাহলে স্যার? ইম্পর্টেন্ট কত স্যার? এইটা স্তরে কাত্তাটি কথা আছে। এটা স্তরের নাম কি?
Thermosphere.
এটা স্তরের নাম কি?
Thermosphere.
এটা স্তরের নাম
Thermosphere.
থার্মোস্ফিয়ারের আর এক নাম
আইনস্ফিয়ার।
Ionosphere.
এইটা এখানকার আকাশ কেমন দেখায়?
কালো।
কালো।
কেন দেখায়?
বাতাস।
বাতাস।
বাতাস খুব কম আছে বলে। ক্লিয়ার? আচ্ছা, এখানে কি কি দেখতে পাওয়া যায়?
মেরুজ্যোতি আর বেতার তরঙ্গ
দেখা যায়। আর বেতার তরঙ্গ এখান থেকে ফিরে আসে।
আসে পৃথিবীতে বলে
কেন এই বেতার তরঙ্গ ফিরে আসে বলে রেডিও শুনতে পায়। রেডিওর যে তরঙ্গটা আসে, রেডিও যে বাজে তরঙ্গের সাহায্যে বাজে। রেডিও বাজে কিসের সাহায্যে?
তরঙ্গ।
তরঙ্গের সাহায্যে। ওই তরঙ্গটা কোন স্তর থেকে ফিরে আসে?
থার্মোস্ফিয়ার।
থার্মোস্ফিয়ার থেকে। থার্মোস্ফিয়ারের আরেক নাম কি?
আইনস্ফিয়ার।
আয়োনোস্ফিয়ার।
আচ্ছা, এর উপরে আর একটা স্তর আছে, স্তরটার নাম
এক্সোস্ফিয়ার।
এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ারে কি কি দেখতে পাবো?
কৃত্রিম উপগ্রহ।
আর মহাকাশ স্টেশন থাকবে। ক্লিয়ার হলো? তাহলে প্রথম থেকে একটু শুরু করা যাক। প্রথম স্তরটার নাম কি? কত কিলোমিটার উচ্চতা?
কিলোমিটার।
16 কিলোমিটার। এখানে কি কি দেখা যায়?
ঝড় বৃষ্টি মেঘ জলীয়বাষ্প বাতাস
এখানে উষ্ণতা কমন করা কেমন হারে কমে?
6 6.5।
1 কিলোমিটার উপরে উঠলে 6.5 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা কমে, তাই তো?
কমে যায়।
তারপরে স্তরের নাম কি?
স্ট্রাটোস্ফিয়ার।
এটার উচ্চতা কত?
50 কিলোমিটার।
50 কিমি।
এই স্তরের মধ্যে একটা আরো স্তর আছে, এই স্তরটার নাম
ওজোন স্তর।
ওজোন স্তরের কাজটা কি?
অতিবেগুনি রশ্মি।
অতিবেগুনি রশ্মি শোষণ করা, তাই তো? ওজোন স্তরের উচ্চতা কত?
20 থেকে 25 কিলোমিটার।
তাই তো? এখানে কি উড়ে?
Jet plane.
কি উড়ে?
জেট প্লেন উড়ে।
এখানে কি উড়ে?
জেট প্লেন উড়ে।
এখানে জেট প্লেন উড়ে।
উড়ে।
এখানে ঝড় বৃষ্টি হয় আচ্ছা, তারপরে কোন স্তর আছে?
না। মেসোস্ফিয়ার। 80 কিমি।
আচ্ছা, উষ্ণতা কি?
কমে।
উষ্ণতা কমবে। এরপরে কোন স্তর আছে?
থার্মোস্ফিয়ার।
থার্মোস্ফিয়ারের কত উচ্চতা?
300 কিলোমিটার।
থার্মোস্ফিয়ারকে আরেক নাম?
আয়োনোস্ফিয়ার।
এই থার্মোস্ফিয়ারে আকাশ দেখতে কেমন লাগে?
কালো দেখায়।
কেন দেখায়?
বাতাস খুবই কম আছে বলে।
আচ্ছা, এখানে কি দেখা যায়?
মেঘ।
আর কি? বেতার তরঙ্গ ফিরে আসে, রেডিও আমরা শুনতে পাই।
রেডিও পাই।
তারপরে কি স্তর আছে?
এক্সোস্ফিয়ার।
এক্সোস্ফিয়ারের কি আছে?
কৃত্রিম উপগ্রহ মেঘ থাকে।
ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ স্যার।
কারো ডাউট?
No sir.
হ্যাঁ, আচ্ছা, ভালো।
না স্যার।
এটা পড়া পাবো?
হ্যাঁ।
ওকে।
আমার বই দে রে। আমার বই
দেখো, ভিডিও যদি পেতে হয় তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলেই নোটিফিকেশন পাবা।
আমার বই
আর যদি মনে হয় কি না সাবস্ক্রাইব করব না, তাহলে প্রত্যেক দিনের এই ডেলি ভিডিওগুলো মোবাইলে আপডেট যাবে না, সহজে পাবা না।
স্যার, আমরা
এ হলো কথা। যে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
ছুটি দিতে।
এই তোমাদের আমি ছুটি বলেছি? হ্যাঁ, আমি ছুটি বলেছি।